নতুন সিরিয়ালে ফিরছে প্রতিক সেন, আর সোনামণি সাহার সাথে প্রেম নিয়ে কি বলল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আচমকাই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, রানী রাসমণি ধারাবাহিকের পর আবার ছোট পর্দায় ফিরতে চলেছে সন্দীপ্তা সেন। এক প্রধান সারির চ্যানেলে রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে নাকি অভিনয় করবেন। এই গুঞ্জন ছড়িয়ে পড়তেই একের পর এক ফোন আসছে অভিনেত্রীর কাছে। অন্যদিকে অভিনেতা প্রতীক সেনও নতুন ধারাবাহিক নিয়ে ফিরছে। কিছুদিন আগেই তার উড়ান ধারাবাহিকের সাথে চুক্তি শেষ হয়েছে, এবার নতুন ধারাবাহিকে ফিরছে প্রতীক। অন্যদিকে সোনামণি সাহার সাথে বিয়ের খবরও চারদিকে ঘুরপাক খাচ্ছে। প্রতিক সেন বলেন যে আমি খুব শীঘ্রই সংসার গুছিয়ে নেব। আর কাকে বিয়ে করবে প্রতিক সেন সে বিষয়ে অভিনেতা বলেন, আপনারা সবাই তাকে চেনেন। তো বন্ধুরা, প্রতিক সেন সোনামণি সাহাকে বিয়ে করছে, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সবাইকে ধন্যবাদ।